বাংলাদেশের মানুষ নতুন রাজনীতি চায়, কিন্তু প্রশ্ন হলো, নতুন মুখ মানেই কি নতুন রাজনীতি? ছাত্র আন্দোলন থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপি কি সত্যিই বিকল্প শক্তি, নাকি খুব দ্রুতই নিজের বিরুদ্ধেই প্রশ্নের মুখে পড়েছে? আজকের এই ভিডিওতে আমরা পুরো সত্যটা বুঝে নেব। দুই হাজার পঁচিশ সালের আঠাশ ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ধারাবাহিকতাতে এই রাজনৈতিক দল গড়ে ওঠে। অনেক তরুণ ভেবেছিল এবার হয়তো রাজনীতিতে একটা নতুন অধ্যায় শুরু হবে। এনসিপি শুরুতেই যে লক্ষ্যগুলো সামনে আনে, নাগরিক কেন্দ্রিক রাজনীতি, দুর্নীতিমুক্ত রাষ্ট্র, আইনের শাসন এবং তরুণদের রাজনৈতিক অংশগ্রহণ। কিন্তু সমালোচকরা বলেন, এই কথাগুলো সুন্দর শোনালেও এনসিপি কখনোই পরিষ্কার করে বলেনি রাষ্ট্র পরিচালনায় তাদের নির্দিষ্ট নীতি কী। দল গঠনের পর এনসিপি সংগঠন করার কথা বলেছে, ভোটে অংশ নেওয়ার কথাও বলেছে এবং তারা নিয়েছেও। কিন্তু বাস্তবে দেখা যায় গ্রাম ও তৃণমূল পর্যায়ে তাদের উপস্থিতি এখনও দুর্বল। রাজনীতি শুধু সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ থাকলেই জনগণের আস্থা তৈরি হয় না। এখানেই গল্প শেষ নয়। এনসিপি এখন সবচেয়ে বেশি বিতর্কিত নিজেদের ভেতরেই। দলটি বলেছিল এটা হবে সমষ্টিগত নেতৃত্বের রাজনীতি, কিন্তু সময়ের সাথে সাথে অভিযোগ উঠেছে দলীয় সিদ্ধান্ত কয়েকজনের হাতেই কেন্দ্রীভূত। একই সাথে দলের ভেতরে দুটি মত স্পষ্ট হয়ে ওঠে। এক পক্ষ বলে রাজনৈতিক কৌশল দরকার, অন্য পক্ষ বলে এই কৌশলই এনসিপির আদর্শ ধ্বংস করেছে। এই দ্বন্দ্ব দলটিকে ভেতর থেকেই দুর্বল করে তুলছে। এনসিপি নিয়ে বিতর্ক হঠাৎ করেই তৈরি হয়নি, এটা ধীরে ধীরে জমেছে তাদের সিদ্ধান্ত আর নীরবতার কারণে। সবচেয়ে বড় বিতর্ক শুরু হয় রাজনৈতিক জোটের প্রশ্নে। যে দল বলেছিল তারা পুরনো রাজনীতির বাইরে যাবে, সেই দলই যখন পুরনো বিতর্কিত শক্তির সাথে সমঝোতার পথে হাঁটার ইঙ্গিত দেয়, তখন মানুষ প্রশ্ন তুলতেই পারে। এই সিদ্ধান্ত নিয়ে এনসিপি কখনোই পরিষ্কার ব্যাখ্যা দেয়নি। কেন এই জোট দরকার, এর সীমা কোথায়, আর এতে নাগরিক রাজনীতি কিভাবে রক্ষা পাবে, এই প্রশ্নগুলোর উত্তর আজও অস্পষ্ট। সবচেয়ে গুরুতর বিষয় হলো, এই জোট সিদ্ধান্তের বিরোধিতা দলের ভেতর থেকেই এসেছে। কিছু নেতা প্রকাশ্যে আপত্তি জানিয়েছেন, আবার কেউ নীরবে সরে গেছেন। এটা প্রমাণ করে এই সিদ্ধান্ত কোনো ঐক্যমতের ফল নয়, বরং নেতৃত্বের একতরফা সিদ্ধান্ত। এনসিপির সামনে সুযোগ এখনও আছে, কিন্তু সেই সুযোগ খুব সীমিত। আদর্শ পরিষ্কার না করলে, ভেতরের ঐক্য ফেরাতে না পারলে এই দলও আরও দশটা ব্যর্থ রাজনৈতিক উদ্যোগের মতো ইতিহাসে হারিয়ে যেতে পারে। এনসিপি এখন অদ্ভুত এক জায়গায় দাঁড়িয়ে। তারা এখনও পুরোপুরি ব্যর্থ নয়, কিন্তু আর নিছক সম্ভাবনাও নয়। নাগরিকরা আর নতুন স্লোগান চায় না, চায় স্পষ্ট অবস্থান, চায় জবাবদিহিতা, চায় সাহসী সত্য। এনসিপি যদি এখনই নিজেদের আদর্শ পরিষ্কার না করে, ভেতরের দ্বন্দ্বের সমাধান না করে, তাহলে এই দল নতুন রাজনীতির প্রতীক হয়ে উঠবে না, বরং উদাহরণ হবে কিভাবে একটি সম্ভাবনাময় উদ্যোগ নিজেদের ভুলেই হারিয়ে যায়।
নতুন রাজনীতি পুরনো সমঝোতায় জন্ম নেয় না। সময় চলছে আর জনগণ দেখছে।